মানে এখনো পানি পাওয়ার ভিতরে বোধ বোধ আছে মোটামুটি,
সামান্য কোনো বাড়ি পোদা টোদা পাই না।
মানে মানে ভারী কোনো কিছু নিতে পারেন না।
না যে না।
আচ্ছা, উনি ভারী কিছু এখনো নিতে পারেন না এই পা দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলাইকুম সালাম, ভালো আছেন?
আচ্ছা, আপনার এই পা কি হয়েছে, মানে আপনার কিভাবে দুর্ঘটনা হয়েছে?
এই ভাড়া ভাঙ্গা গেছে যে, যে
ভেঙে গেছে, মানে কিসের ভিতরে দুর্ঘটনাটা হয়েছে?
ঘটনা হয়েছে, সাগরও ভাঙ্গা গেছে যে, আরে সাগর তো না আমরা লিয়ে গেছে বই ঢাকা হসপিটাল নিয়ে অপারেশন করছে, অপারেশন করছে মতন হে অপারেশনে বেশ কম হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বেশ কম হয়েছে। হওয়ার পরে
বেশ কম হওয়ার পরে হিজিয়া আবার ঢাকা গেছি।
মানে কয়বার এই পর্যন্ত এটা তো আপনার এই যে পা কি এখন এখন সুস্থ আছেন, বাড়ি কোনো কাজ কাম করতে পারেন?
যে না,
মানে এখন আপনার বর্তমানে দেখেন পায়ের পরিস্থিতিটা দেখো, মানে এখনো পানি পায়ের ভিতরে বোধ বোধ আছে মোটামুটি,
সামান্য কোনো বাড়ি পোদা টোদা পাই না।
মানে মানে ভারী কোনো কিছু নিতে পারেন না।
না যে না।
আচ্ছা, উনি ভারী কিছু এখনো নিতে পারেন না এই পা দিয়ে।
যে
তো এই পা আপনি এই পর্যন্ত মানে কয়বার অপারেশন করছেন? আমি শুনছি যে আপনি 2-3 বার অপারেশন করছেন।
আমি তিনবার
তো তো এই তিনবার করে আপনার কত টাকার মতো গেছে এই, মানে আপনার এই সপ্তাহে কয়বার আগা মাথায় গেছেন আসেন?
8 লাখ টাকা মতন গেছে। এই সত্য আগা মাথা ফত্ত শুক্রবার শুক্রবার মাঝি যাইতাম বলিয়া 4,000 5,000 টাকা যাইতে বলিয়া ফত্ত শুক্রবার 3 বছর পর্যন্ত।
মানে প্রত্যেক শুক্রবার? আচ্ছা, 3 বছর পর্যন্ত উনি এটা চিকিৎসা করছে। হ্যাঁ, কত 4-5 হাজার করে যায় তো প্রতি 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 শুক্রবারে শুক্রবারে।
যে প্রতি শুক্রবার শুক্রবারে।
আচ্ছা আচ্ছা, 3 বছরে এটা চিকিৎসা করে এই পর্যন্ত 8 লাখ টাকার মতো খরচ হয়েছে।
যে
এখনো পাও আপনি সম্পূর্ণভাবে সুস্থ করতে পারেন নাই, মানে এখনো ভারী কোনো জিনিস করতে পারেন না।
সুস্থ করে নেয় না।
মানে যেটা মানে ধরেন আপনার যেমন আপনি তখন বর্তমানে কৃষক, মানে একদম ফান্ত একজন কৃষক এখন, উনি জমিনের মনে করেন এখন চাষবাস করে।
যে যে
এই যে বর্তমানে যে জমিনগুলোতে এখন বসে আছি আমরা, এই জমিনে ধান চাষ করছেন, করছেন না আপনি?
যে যে
ওই যে কাটা যায় ধানগুলো, এই যে ধানগুলো আজকে কয়েকদিন কাইটে রাখছেন, 10-12 দিন কাটে রাখছে, এই পায়ের জন্য বাঁধতে পারতেছে না।
আজ 10-12 দিন।
যদি আগের মতো শক্তি থাকতো এই পা একদিনই এই কাজগুলো হয়ে যেত আপনার।
যে যে
আমি কি ঠিক বলছি না? ওনার মানে বুঝতে পারছেন তো, ওনার এই যে পায়ের সমস্যা দেখছেন, এই পা 8 লাখ টাকার মতো খরচ করছে, এখন পর্যন্ত পা ঠিক করতে পারেন। ডাক্তার আপনার লাস্ট পর্যন্ত কি বলছে, পা কাটে লওয়ার জন্য এরকম কিছু বলছে?
কইছে পা হালাই তো কাটিয়া।
তো আপনি তখন কি বলছেন ওনার?
আমি কইছি না, আমি পা কাটিয়া হালাম না, আমি আর ডাক্তার দ্বারা যাইনি, আর যাইনি, এমনি রেখে দিছি।
যান না ডাইরেক্ট এমনি রেখে দিছেন পা কাটে, মানে গ্রামের টুকটাক হালকা পাতলা,
এই গ্রামে ওষুধ দিয়ে পা একটু ভালো হয়েছে, যা হয়েছে ওই অমনি ফোদা হলে বাড়ি ফোদা টোদা পারুম না, কোনো ইয়া করে ইয়া করতে পারুম না।
মানে মানে চাপ, বেশি চাপ দিতে পারবেন না এটার উপরে।
না ঠিক আছে।
মানে ওই ছোটোবেলায় আমাদের যদি একটা পায়ের মানে সাপোজ আমাদের ছোটোবেলায় মানে যখন মানুষ ছোটো থাকে তখন যদি ওই যে পড়ে যায় পোলাপাইন, পা অনেক সময় হাড্ডি মাড্ডি ভেঙে যায়, তখন কিন্তু জোড়াল নিয়ে যায় এটা সুন্দর করে।
জি জি
আবার তো বড় বয়সে যখন এটা আর জোড়া লাগানোর কোনো চান্স নাই, এটা ডাক্তারিতে অপারেশনের সিস্টেমে হয়তো এটা করার সিস্টেম একটা অপশন আছে।
জি ঠিক আছে না। জি
এখন বর্তমানে কিন্তু অনেক প্রযুক্তি, যদি আপনার এই মানে আপনি যদি কেউ যদি আপনার এই পা দেখে যদি যদি কেউ কোনো একটা মানুষের মায়া লাগে, যদি আপনার এই পা বা চিকিৎসা করতে চায়, তো এটা আপনি যদি আপনার যদি যোগাযোগ করে, আপনার কোনো নাম্বার আছে?
হুম জি জি আমার নম্বর আছে বাইক।
বাড়িতে আছে।
জি।
আচ্ছা, ওনার নাম্বার বাড়িতে আছে, বুঝছেন? যদি কোনো ডাক্তার বা কোনো ভালো ভালো মানুষ থাকে যে ওনার পা সম্পূর্ণভাবে আগের মতো করে দিতে পারবে, এরকম কেউ যদি থাকেন অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর বা অথবা আমাকে ইনবক্সে জানাবেন এই বিষয়টা। এই যে ওনার এই কথাগুলো শুনে আমার কাছে খারাপ, মানে টোটালি খারাপ লাগছে প্রথম অবস্থায়, যে উনি 8 লক্ষ টাকা খরচ করে ফেলছে একটা পায়ের পিছনে, কিন্তু এখন পর্যন্ত পা সম্পূর্ণ সুস্থ করতে পারেনি। কারণ উনি যে ডাক্তারের কাছে সমস্ত ডাক্তার লাস্ট পর্যন্ত বলছে যে পা কেটে দেওয়ার জন্য, মানে পা কেটে ফেলা দেওয়ার জন্য বলছিল আপনার,
বলছে হয় এই আড়ত নিয়ে আলাদা দিতে কইছে।
মানে ওনার আড় থেকে কাইটা ফালে দিত। তো আর আজ যদি কাইটা ফালে দিত তাহলে পা, একটা মানুষের পা না থাকলা কত যে কষ্ট, একমাত্র যে না আছে সেই বোঝে।
হুম।
আমি কি ঠিক বলছি না?
জি।
তো ভিডিওটা আপনারা এতটুকু দেখছেন, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মানুষটা দেখেন অনেক কষ্ট করতেছে এই পা নিয়ে, তারপরও তো এই ভাঙ্গা পা নিয়ে আপনি ধান টান কাটছেন, মানে এখনও কিন্তু সে কৃষক মানুষ, সব কিছু কাটতেছে।
জি।
এই যে ধান এখন আশেপাশে কিন্তু ধান টান হয়েছে, আপনারা চতুর্দিকে দেখেন, এই যে আশপাশ দেখালে বুঝতে পারবো যে আমরা বিলের ভিতরেই আছি, যে এখানে অনেক আশপাশ সব ধান হয়েছে, পাকছে। তো আপনি এনে কদ্দুর জমিনে গৃহস্থী করছেন?
আমার দেশে 30 কানি, 30 করা।
30 করা আর কি, 30 করা মানে 30 করা আর কি আমাদের মানে আমাদের এখানে করা বলে, আপনারা কিভাবে বসেন জানি না।
জি।
30 করা আর কি, এককানি 10 করা, মানে সহজে হলো এককানি, মানে 20 করাতে এককানি হয়, তাহলে মানে 30 করা আর কি, তাহলে বুঝতেছেন দেড়কানি আর কি, সোজা হলো দেড়কানি, মানে দেড়কানি জমিন উনি চাষ করছে আর কি।
10 করা। 30 করা।
তো এবার ধান কিরকম হবে বোঝা যাচ্ছে?
ধান যাও যাবো কাটতাই নিয়ে যাবো বিলুই।
এমনও বিল।
জি।
আচ্ছা, লওয়ার পরে বোঝা যাবে যে কিরকম হয়।
জি।
আচ্ছা ঠিক আছে।